হামলার ব্যাপারে নাসরাল্লাহকে আগেই সতর্ক করেছিলেন খামেনি। লেবাননে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহকে তার জীবনের ঝুঁকি নিয়ে সতর্ক করে দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলি হামলায় নিহত হওয়ার কয়েকদিন আগে নাসরাল্লাহকে লেবানন ছেড়ে যেতে বার্তাও পাঠান খামেনি। সংশ্লিষ্ট ইরানের তিনটি সূত্র রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। সূত্রটি আরও বলছে, ইরান সরকারের জ্যেষ্ঠ পদগুলোই ইসরায়েল সমর্থিত ব্যক্তিরা ঢুকে পড়েছেন কিনা সেটা নিয়েও এখন গভীর উদ্বেগ দেখা দিয়েছে। গত সতেরো সেপ্টেম্বর হিজবুল্লাহ সদস্যের ব্যবহৃত কয়েক হাজার পেজার বিস্ফোরণের পর খামেনি বিশেষ দূতের মাধ্যমে নাসরাল্লাহকে লেবানন ছেড়ে ইরানে চলে যাওয়ার জন্য অনুরোধ করে বার্তা পাঠান। গোয়েন্দা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে তিনি নাসরাল্লাহকে জানিয়েছিলেন যে ইসরায়েল তাকে হত্যার পরিকল্পনা করছে। ওই কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর এক শীর্ষ কমান্ডারকে দিয়ে বার্তা পাঠিয়েছিলেন খামেনি। ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরুশান নামের ওই কমান্ডার নাসরাল্লাহর সঙ্গে একটি ব্যাংকারে অবস্থানের সময় তাদের উপর বোমা হামলা চালায় ইসরায়েল। এদিকে নাসরাল্লাহ নিহত হওয়ার পর গত শনিবার থেকেই ইরানের অভ্যন্তরে নিরাপদ অবস্থানে রয়েছেন খামেনি। গত মঙ্গলবার তার নির্দেশেই ইসরায়েলে একযোগে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। তেহরান বলছে, হামাসের রাজনৈতিক শাখার নেতা ইসমাইল হানিয়া, হেজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরাল্লাহ এবং ইরানের বিপ্লবী গার্ডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফুরাশানকে হত্যার প্রতিশোধ হিসেবেই ইসরায়েলি হামলা চালিয়েছে তারা। উনিশশো আশি সালে ইরানের সমর্থনে প্রতিষ্ঠিত হয় হেজবুল্লাহ। ইরান সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে হেজবুল্লাহ দীর্ঘদিন ধরেই শক্তিশালী গোষ্ঠী হিসেবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। চারটি লেবানিজ সূত্র জানিয়েছে, সাম্প্রতিক সময়ে হামলা সংঘাতে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে তা হেজবুল্লাহর জন্য নতুন নেতা নির্বাচন করা কঠিন করে তুলছে। হেজবুল্লাহ সম্পর্কিত সুইডিশ ডিফেন্স ইউনিভার্সিটির বিশেষজ্ঞ ম্যাগনাস রেস্টর্প বলেন, মূলত ইরান গত কয়েক দশক ধরে হেজবুল্লাহর পেছনে যে বিনিয়োগ করেছে, ইসরায়েলি হামলায় তাদের সবচেয়ে বড় বিনিয়োগ হারিয়েছে। তিনি বলেন, এই ঘটনা ইরানকে নাড়িয়ে দিয়েছে। ইসরায়েল শুধু নাসরাল্লাহকে হত্যা করেননি, তারা ইরানি বিপ্লবী গার্ডের কমান্ডার নীলফুরোশানকেও হত্যা করেছে। এই শীর্ষ কমান্ডার খামেনির বিশ্বস্ত সামরিক উপদেষ্টা ছিলেন। হেজবুল্লাহর র্যাঙ্কের মধ্যে সম্ভাব্য অনুপ্রবেশকারীদের বিষয়ে তেহরানের গুরুতর উদ্বেগ থাকা সত্ত্বেও নাসরাল্লাহ তার নিরাপত্তার বিষয়ে আত্মবিশ্বাসী ছিলেন এবং তার অভ্যন্তরীণ টিমকে সম্পূর্ণ বিশ্বাস করেছিলেন। বিশ্বাসের খেসারতই দিতে হয়েছে তাকে।
এক কর্মকর্তা বলেন, খামেনি একবার নয়, দুবার নাসরাল্লাহকে সতর্ক করেছিলেন। তিনি তাকে লেবানন ছেড়ে ইরানের কোনো নিরাপদ অবস্থানে আশ্রয় নেওয়ার অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু নাসরাল্লাহ লেবাননেই থাকতে চেয়েছেন। ওই কর্মকর্তা বলেন, লেবাননে একযোগে পেজার বিস্ফোরণের পর নাসরাল্লাহ এবং হিজবুল্লাহর নিরাপত্তা নিয়ে আলোচনা করতে তেহরানে উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। তবে ওই বৈঠকে কে বা কারা ছিলেন সে বিষয়ে ইরানি ওই কর্মকর্তা কোনো তথ্য দিতে রাজি হননি।